যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan এর এই দলটা বানানোর পেছনে কাদের ভূমিকা বেশি ছিল? বিষয় হচ্ছে যে mohammedan যে টিমটা বানিয়েছে এই টিমটা কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে খেলছে। এটা I league second division থেকে খেলছিল, তারপরে আই লিগে এলো, তারপর I league জয়লাভ করে তারা কিন্তু ISL এসেছে। এর মধ্যে 3-4 বছর গেছে এই টিমটা, কিন্তু এই টিমটার অনেক প্লেয়ার এখনও অবধি এই দলটাতেই আছে। mohammedan চেয়েছিল যে তাদের মূল কোর টিমটাকে ধরে রাখার, কিন্তু ভালো ভালো বলতে গেলে ডেভিড বলে প্লেয়ারটাকে কিন্তু mohammedan ছেড়ে দিতে বাধ্য হয়েছে, যেহেতু তার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছিলো এবং প্রি কন্ট্রাক্টে যেহেতু ইস্টবেঙ্গল সাইন করে নিয়েছিল বলেই ডেভিডকে কিন্তু ছেড়ে দিতে mohammedan বাধ্য হয়েছিল। এছাড়া বিদেশি প্লেয়ারদের মধ্যে বেশ কিছু প্লেয়ার নতুন এসেছে এই ISL-এ, তার আগেও বেশ কিছু প্লেয়ারকে চেঞ্জ করা হয়েছিল। তো এইভাবে দলটা কিন্তু বিগত কয়েক বছর ধরে একটা সেটেল দলই খেলছিল এবং খেলতে খেলতে কিন্তু এই দলটাই আজকের ISL-এ এসে উত্তীর্ণ হয়েছে। তাই এই দলটা প্রচুর ইয়াং অবস্থাতেই তৈরি করা হয়েছিল এবং বর্তমানে যে mohammedan এর গেম প্ল্যান বা টিম নিয়ে যে চিন্তাভাবনা, সেখানে কিন্তু এই ইয়াং প্লেয়ারদেরকেই প্রমোট করার কথা বলা হচ্ছে। এবং যদি বিদেশি চয়নের ক্ষেত্রেও দেখা যায়, কার্লোস ফ্যানকা, ম্যানজোকি এদের বয়স এই 27-28-এর মধ্যেই আছে, খুব এজি প্লেয়ার নয় এরা, সেই হিসেবেই কিন্তু এই প্লেয়ারগুলোকে আনা হয়েছিল। এখন বর্তমানে mohammedan টিমের যেটা মূল সমস্যা দেখা যাচ্ছে যে স্ট্রাইকিং পজিশানে ভালো গোল স্কোরার নেই। বলা চলে যে ম্যানজোকি সেইভাবে mohammedan কে গোল করে দিতে পারছে না। অনেকে মনে করছে যে এই টিমটা অত্যন্ত নতুন টিম এবং এই টিমটাকে সময় দিতে হবে, এই টিমটাকে যদি সময় দেওয়া যায় এই ম্যানজোকিও গোল করবে, কার্লোস ফ্যানকাও গোল করবে, প্রত্যেকেই গোল করবে। কারণ ISL এর স্ট্যান্ডার্ডটা আই লিগের থেকে অনেকটা উঁচুতে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারগুলো যারা এতদিন অবধি I league খেলেছিল তাদেরকে মানিয়ে নিতে অনেক বেশি টাইম লাগছে এবং কিছু টাইম যদি তাদের আরও দেওয়া যায় তারা এই প্লেয়ারগুলোই ISL-এ দুর্দান্ত খেলে দেখাবে মহামেডানের হয়ে। এই কথাটা কিন্তু একেবারে ভুল নয়, এই কথাটার মধ্যে বাস্তবতা ছাপ অবশ্যই আছে। কারণ ISL খেলতে গেলে তোমার একটা ভালো এক্সপিরিয়েন্স চাই এবং ISL-এর খেলার স্পিড এবং ISL-এ যেভাবে খেলাগুলো হয়, মানে দুদিন তিন দিন ছাড়া ছাড়া একটা করে ম্যাচ পড়ে যেতে পারে তোমার, সেই ধরনের একটা টুর্নামেন্টে খেলতে গেলে তাদের ফিটনেস কন্ডিশান আলাদা লেভেলের থাকে, তাদের চিন্তাভাবনা আলাদা থাকে এবং প্লেয়ারদের কিন্তু প্রচুর ভালো ভালো প্লেয়ারদের সাথে খেলতে হয় এবং প্রত্যেকটা টিমের টেকনিক্যাল গ্রুপও আলাদা, প্রত্যেকটা টিমের ভালো ভালো কোচ দিয়ে গঠিত। তাই প্রত্যেকটা প্লেয়ারকে অ্যানালিসিস করেই কিন্তু অপোনেন্ট টিম মাঠে নামে। সেই জিনিসটা দেখতে গেলে বলাই যেতে পারে যে এই mohammedan টিমটা অত্যন্ত নতুন টিম, তাই জন্য দাঁড়িয়ে mohammedan হয়তো তাদের পারফরমেন্সের পুরো 100% দিয়েও সঠিক রেজাল্টটা তুলে আনতে পারছে না, মানে জয়টা সেইভাবে উঠে আসছে না। কিন্তু এই প্লেয়ারগুলোকে যদি আরেকটু টাইম দেওয়া যায়, আরেকটু এই প্লেয়ারগুলোর সাথে খেলতে টাইম দেওয়া যায় বড় বড় বিদেশি প্লেয়ারদের সাথে, তাহলে এই প্লেয়ারগুলো এই ISL-এর প্রত্যেকটা ধাপটাকে কিন্তু তারা কভার করে বুঝে যেতে পারবে যে কী জায়গায় কী রকম স্ট্র্যাটেজি নিতে হবে, কীভাবে আমাকে গেম প্ল্যানটাকে ভালো করতে হবে, আমার কোন জায়গাটায় ভুল আছে, কোন জায়গাটাকে আর একটু ডেভেলপ করতে হবে, সব কিন্তু তারা বুঝে যেতে সক্ষম হবে, এটা কিন্তু অনেকেই মনে করছে। এবং বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে mohammedan ক্লাব কিন্তু একটা কোনো ফ্র্যাঞ্চাইজি ক্লাব নয়, এটা মনে রাখা দরকার আছে। মেন বিষয়টা উঠে আসছে যে তুমি খেলা দেখতে যাবে কিসের জন্য? একটা সমর্থক খেলা দেখতে যায় দুটো জিনিসের জন্য, এক তার নিজের দলের জয় দেখতে, আর দ্বিতীয় দেখতে যায় যে তার প্লেয়াররা কত ভালো খেলছে এবং কত ভালো গোল করছে। এই জিনিসটা কিন্তু দেখার জন্য প্রত্যেকেই কিন্তু খেলা দেখতে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে দুটো জিনিসই কিন্তু মহামেডানের মিসিং দেখা যাচ্ছে বর্তমানে। এক হচ্ছে ধারাবাহিকভাবে mohammedan জিততে পারছে না, আর দ্বিতীয় হচ্ছে প্রত্যেক ম্যাচে যদি mohammedan গোল করত, mohammedan সমর্থকরা কিন্তু অত্যন্ত আনন্দিত হতো এবং অত্যন্ত তারা ভালো মোটিভেশান নিয়ে খেলাটা দেখতে যেতে পারতো যে আমাদের স্ট্রাইকাররা ভালো খেলছে, ডিফেন্সদারদের আরও ভালো করতে হবে, টিমকে আরেকটু মোটিভেশান হয়ে নামতে হবে, আমাদেরকে আরও ঐক্যবদ্ধভাবে মাঠে যেতে হবে, তখন কিন্তু সমর্থকরা এই মুভমেন্টটা করতে পারত। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে mohammedan ভালো football খেললেও গোল করতে পারছে না। গোল না আসার ফলে mohammedan সমর্থকদের মোটিভেশানে কিন্তু একটা প্রবলেম আসছে, এইটাই মেন প্রবলেম। এবারে mohammedan ক্লাব কিন্তু বিদেশি প্লেয়ার নিয়েছে এবং ইন্ডিয়ান প্লেয়ারও নিয়েছে, কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে যাদেরকে আনলে গোলটা আসতো সেই ধরনের প্লেয়ার কিন্তু mohammedan প্রমাণ করতে পারেনি যে এই প্লেয়ারগুলোই সেই ধরনের প্লেয়ার যে এরা ধারাবাহিকভাবে গোল করতে পারে। আমরা দেখেছি যখন পাঞ্জাব এফসি ISL খেললো তখন উইলমার জর্ডান গিল ছিল, মাদি তালাল ছিল, ঠিক আছে, মাদি তালাল পরে এসেছিল, কিন্তু উইলমার জর্ডান গিল কিন্তু গোল করতো। সেই জায়গায় দাঁড়িয়ে একটা গোল স্কোরার তাদের কাছে ছিল। কিন্তু মোহামেডানের কাছে যদি দেখা যায় যে 10টা ম্যাচ পরে কোনো গোল স্কোরারের নামই খুঁজে পাওয়া যাচ্ছে না। এইটাই হচ্ছে মোহামেডানের প্রবলেম। এই প্রবলেমটাকে যদি কাউন্টারভাবে যদি করতে হয় তাহলে মোহামেডানকে কিন্তু এই ট্রান্সফার উইন্ডোতে গিয়ে একটা থেকে দুটো ভালো বিদেশি আনতেই হবে, আর তার সাথে সাথে একখানা ইন্ডিয়ান ফরওয়ার্ডকে আনতেই হবে। তুমি বলো না কি জন্য mohammedan টিম ম্যানেজমেন্ট ডেভিডকে ইস্টবেঙ্গলে পাঠাতে গেল? তারা জানে যে ডেভিড মোহামেডানের একটা পার্মানেন্ট ইন্ডিয়ান স্ট্রাইকার হতে চলেছে। যদি এই স্ট্রাইকারটাকে যদি ধরে রাখা যেত তাহলে কিন্তু mohammedan সেন্টার ফরওয়ার্ড জোন থেকে কিন্তু একটা ভালো সাপ্লাই পেত। ডেভিড শুধু গোল করে এমন নয়, ডেভিড কিন্তু অনেক ভালো অ্যাসিস্টও করে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে দীর্ঘদিন ধরে মোহামেডানের হয়ে কিন্তু এই ডেভিড খেলছে। দীর্ঘদিন ধরে অ্যান্ড্রে চিন্ডিসপের আন্ডারে খেলার ফলে ডেভিড কিন্তু অনেক বেশি ভালো পারফরমেন্স করতে লেগেছিল এই mohammedan জার্সিতে। আজকের ইস্টবেঙ্গলে গিয়ে তাকে বেঞ্চে বসে থাকতে হচ্ছে। এইটা কিন্তু যেমন ডেভিডেরও লস হলো, তেমন কিন্তু মোহামেডানের যে গেম প্ল্যান ছিল সেই গেম প্ল্যানেরও কিন্তু একটা বড় লস হলো। আজকে ডেভিড থাকলে যেসব বলগুলো রহিম সাঙ্গা মিস করছে ওইগুলো অনায়াসে আমার মনে হয় ডেভিড গোল করে দিতে পারতো, কারণ ডেভিডের মধ্যে সেই কোয়ালিটি ছিল, ডেভিড গোল করতে জানে, এটা কিন্তু আমরা ধারাবাহিকভাবে দেখেছি। ইভেন ডেভিড ইন্ডিয়ান ন্যাশনাল টিমেও ডাক পেয়েছিল। একটা প্লেয়ার তখনই একটা টিমের ন্যাশনাল টিমে যেতে পারে, তার মধ্যে যখন কিছু পোটেন্সিয়াল দেখে, সবাই দেখলে তবেই কিন্তু তাকে ন্যাশনাল টিমে নেওয়া হয়। একটা কোচও দেখে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের, তার সাথে সাথে সিলেক্টার যারা আছে তারাও দেখে, দেখে তবেই কিন্তু এই প্লেয়ারটাকে একটা ইন্ডিয়ান ন্যাশনাল টিমের জার্সিতে মানে খেলানোর জন্য পরিকল্পনা করে থাকে কোনো টিম।
সেই জিনিসটা কিন্তু ডেভিডের মধ্যে ছিল, সেই জিনিসটা mohammedan লুজ করে গেছে। এখন mohammedan স্ট্রাইকিং পজিশানের সমস্যা থেকে ওতরাতে পারছে না mohammedan। আমি এখনও বলবো যেসব ইন্ডিয়ান প্লেয়ার আছে তারা অত্যন্ত ভালো football খেলছে এবং অত্যন্ত আগামী দিনের একটা ভবিষ্যতে স্টার হওয়ার ক্ষমতা রাখে এই প্লেয়ারগুলো। কিন্তু বিদেশিদের বুঝতে হবে যে এটা কোনো ফ্র্যাঞ্চাইজি ক্লাব নয় যে তোমাকে একটা ম্যাচ, দুটো ম্যাচ, তিনটে ম্যাচ, চারটে ম্যাচ এর বেশি সুযোগ দেওয়া যাবে না, তোমাকে তার প্রমাণ দিতে হবে। যতই তুমি ISL নতুন আসো না কেন, তোমাকে কিছু অন্তত দেখাতে হবে যে তোমার মধ্যে কিছু অন্তত আছে। যদি তুমি 1000 মিনিট খেলে ফেলো, খেলে ফেলে যদি গোল না করতে পারো, সেটা তো একটা মানে মোহামেডানের জন্য একটা অপরাধ যে এরকম একটা স্ট্রাইকারকে আমরা সাইন করেছি যে 1000 মিনিট করে খেলছে, সে গোল করতে পারছে না। এই ধরনের যদি জিনিস দেখতে পাওয়া যায় সেটা কিন্তু মোহামেডানের কাছে কেন, এটা প্রত্যেকটা football টিমের কাছেই চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। তাই বলবো যে mohammedan টিমটা ভালোই গঠন হয়েছে, কিন্তু mohammedan টিমে অবশ্যই এই কার্লোস ফ্যালকাও, ম্যানজোকি এদেরকে গোল করতে হবে, পরিষ্কার কথা। গোল না করলে কিন্তু football হয় না। না হলে তুমি যদি ভালো পারফরমেন্স না করতে পারো তাহলে তোমাকে চলে যেতে হবে, অন্য কোনো আরও ভালো পারফর্মার মাঠের বাইরে পড়ে আছে তাদেরকে আনতে হবে। পজিটিভিটি টিমের মধ্যে রাখতেই হবে, তোমাকে গোল করে দেখাতে হবে। তুমি স্ট্রাইকিং পজিশানে খেলছো, তুমি যদি গোল না করতে পারো তাহলে তুমি সরে যাও, অন্য কেউ আসুক, অন্য কেউ এসে গোল করবে। তুমি বলবে যে টিমের কম্বিনেশানে প্রবলেম এসে যেতে পারে। আরে এই সময় তুমি কি করবে? তোমার টিমের কম্বিনেশানে তো এমনিই প্রবলেম হয়ে আছে, তাই জন্য তুমি গোল করতে পারছো না, তোমার টিম পিছিয়ে যাচ্ছে। কেউ তার দলের হারটা দেখতে চায় না, এটা মনে রাখবেন। তাই অবশ্যই বলবো যে ম্যানজোকি, কার্লোস ফ্যালকাও আগামী দিনে অত্যন্ত ভালো খেলুক, অ্যালেক্সিস গোমস ভালো খেলুক আশা করব। যদি ভালো না খেলে তার কিন্তু সাবস্টিটিউট ভাবতে হবে মোহামেডানকে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।